আমি এখন আছি বর্তমানের পিরোজপুরের বইটাকাঠা ভাসমান বাজারে। এই বইটাকাঠা ভাসমান বাজারটির বয়স প্রায় 100 বছরের উপরে। এখানে যদি একটু ঘুরিয়ে দেখান আপনি, যে নৌকার মধ্যে কিন্তু কেনা হচ্ছে, নৌকার মধ্যেই বেচা হচ্ছে। মানে নৌকার মধ্যে করেই পাইকাররা খুচরা যেই বিক্রেতা আছে তাদের কাছ থেকে কিনে কিন্তু পাইকাররা এখান থেকে নিয়ে যায় এবং অনেক জায়গায় এই পাইকাররা নৌকাতে করেই বিক্রি করে, অনেক জায়গায় ডাঙাতে বিক্রি করে। আজকে আমরা এই বইটাকাঠা ভাসমান বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এখানে কোন জিনিসের দাম কত করে বিক্রি হয়, কতটুকু তফাৎ থাকে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
ঘড়ির কাঁটায় এখন 5টা 30 মিনিট। সকালবেলা না উঠলে নাকি এই ভাসমান বাজারটি দেখা যায় না। তারপরও বাজারের অবস্থা থেকে মনে হচ্ছে আমরা অনেকটাই লেট করে ফেলেছি। নদীমাতৃক বাংলাদেশের পিরোজপুরের বেলুয়া নদীর উপর ভাসমান বাজারটি গড়ে উঠেছে লোকমুখে শুনে আসলাম প্রায় 100 বছর। পিরোজপুর জেলা শহর থেকে 43 কিলোমিটার উত্তর দিকে বৈঠাকাটা বাজার নামক এলাকায় এই ভাসমান বাজারটি গড়ে উঠেছে।
তোমার এখানে কি কি গাছের চারা? শুধু লাউয়ের চারা। কত করে সব বিক্রি করতেছ আঙ্কেল? কত করে সব বিক্রি করছেন? 400 টাকা শ। দুই নৌকার মাঝখানে পড়ে গেছে সামনে। আসলে গাছের চারাটাই বেশি দেখা যাচ্ছে এখন। তিনটা টলারে একটা ভিতরে হচ্ছে সুপারি গাছের চারা, একটা ভিতরে হচ্ছে লাউ গাছের চারা, একটা হচ্ছে লাউ, করলা, আর হচ্ছে এটা কি বলে জানো, সঠিক এখন মনে নাই, তাল আছে এখানে অবশ্য। এই হচ্ছে সুপারি গাছের চারা। কাকু কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
বিষয়কান্দি থেকে।
বিষাইকান্দি। আচ্ছা আচ্ছা, মানে কয়শো নিয়ে আসছেন এগুলো?
800।
800। বিক্রি করছেন এখনো?
না, বিক্রি করি নেই।
ও, কয়টা পর্যন্ত থাকবেন এখানে?
ওই 8টা
8টা 9টা পর্যন্ত থাকবেন।
8টা 9টা পর্যন্ত।
আপনি এই বাজারে আসা শুরু করছেন কত বছর হবে?
10-20 বছর।
20 বছর। এই যে আরেক কাকু কিন্তু ওই সেম এগুলো নিয়ে কিন্তু চলে আসলো। কাকু বেচা শুরু হয়েছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেচা শুরু হয়েছে।
হ্যাঁ হয়েছে। শাপলা কেনা বেচা হচ্ছে, যতদূর সম্ভবত শাপলা বেচা হয়ে গেছে, পাইকার কিনে নিছে আর কি। এই পাশে শাপলা গাছের চারা কিনছে, এই পাশেও কিন্তু শাপলা। শাপলা কিন্তু দেখতে জোস দেখা যাচ্ছে। আমরা এখন ট্রলারের মুখোমুখি স্থানে আছি। হিউজ পরিমাণ শাপলা। দাদা এগুলো বিক্রি হয়ে গেছে না? বিক্রি করে দিলেন? আচ্ছা আচ্ছা, একবারে তরতাজা শাপলা।
কি বিক্রি করতে আনলেন না বিক্রি কিনে নিলেন?
কিনে নিলাম, কিনে।
কিনে নিছেন। কোন ডিস্ট্রিক্ট থেকে আসছেন?
হ্যাঁ, বৈঠকেরা বাজার,
বৈঠাকাটা বাজার। এখানে এই বাজার থেকে?
এই বাজার থেকে।
আচ্ছা, কি কি কিনলেন?
লাউ ছাড়া, বেগুন ছাড়া, মরিচ ছাড়া, টমেটো ছাড়া।
এ তো চারা বেশি দেখা যায়, সবজি কম।
সবজি কম, সবজি কম এখন, আবহাওয়া গেছে না, এই জন্য সবজি কম।
এখন আচ্ছা আচ্ছা, নৌকায় থেকে কিনেন, নৌকায় থেকে বেচা বিক্রি করেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যে অনেক সুন্দর শাপলাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে লাউয়ের চারাগুলো অনেক তরতাজা, গ্যান্ডারি। তারপরে এখানে আছে শসাগুলো তো বড় কেন, হাইব্রিড?
শসা, করলা, Hybrid, hybrid.
এগুলো মানে কি তরকারির জন্য খায় নাকি?
তরকারি, তরকারির জন্য খায়।
খায় আবার মুখে কাঁচাও খায়।
এই এত বড় বড় শসা।
হ্যাঁ, বড় বড় শশা, যেটা সবুজ সেইটা কাঁচা খায়, আর যেটা লাল ওইটা তরকারি খায়, রান্না করে খায়।
আচ্ছা, আপনি কি কিনতে আসলেন না বিক্রি করতে আসলেন?
এটা আমি কিনতে আসছি ভাই, এখন পর্যন্ত কিনতে পারি নাই।
আচ্ছা, নৌকা থেকে কিনেন, নৌকা থেকে বিক্রি করে,
না, আমরা নৌকা থেকে কিনি, বাজারে যে চটি লাচ্চা বিক্রি করি।
মানে আপনারা হচ্ছেন পাইকার
আমরা হইলাম ব্যাপারী।
ব্যাপারী, ওই পাইকার ব্যাপারী একই কথা। আপনারা কিনে নেন, এখান থেকে যা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করি ভাই।
আচ্ছা, আজকে কি কি কিনবেন প্ল্যানিং করছেন?
আজ করলা কিনমু, শাপলা কিনমু, শশা কিনমু, চালকুমার কিনমু, রেহা তরকারি কিনমু, হ্যাঁ, লাউ চারা কিনমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইসব কিনবেন। তাহলে এখনো শুরু হয় নাই কেনাকাটা নাকি?
না, এ আমি হপায় আসছি, নারকেল আনছিলাম তো, এইটা বিক্রি করছি, আমার লেট হয়ে গেছে।
ও, মানে এক আইটেম বিক্রি করছেন আর বাকিগুলো কিনে নেবেন।
হ্যাঁ, বাকিগুলো আমি ক্রয় করে নেব।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারলেন। এই হচ্ছে মালটা, এটা হচ্ছে লাউয়ের চারা, এখানে গ্রাফি ফালাইছে। আর উনি মিষ্টি কুমড়া নিয়ে আসছে। মিষ্টি কুমড়া, ভাই মিষ্টি কুমড়া কি বিক্রি করতে আনছেন? আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। এখান থেকে কেজি হিসেবে দেন? কোথায় কোথায় যায় এগুলো?
বিভিন্ন এলাকায়।
বিভিন্ন এলাকায় যায়। এই যে মিষ্টি কুমড়া অস্থির, মানে পারফেক্ট সাইজের। চরাঞ্চলের যে মিষ্টি কুমড়াগুলো আছে এগুলো কিন্তু সেগুলা। আর আমরা এখন যেখানে আছি সে তো বলে বোঝানোর মতো না। দেখেন মিষ্টি কুমড়াগুলো কিন্তু এই ট্রলার থেকে কিনে কিন্তু ওই ট্রলারে নিয়ে যাচ্ছে। তো এভাবে কিন্তু প্রত্যেক যে ছোট ছোট ডিঙি নৌকাগুলো আছে বা বড়গুলো আছে, যারা বড় প্রজেক্টের মাধ্যমে শাকসবজি চাষ করে তারা কিন্তু বড় ট্রলার নিয়ে বিক্রি করতে আসে। আর যারা ক্ষুদ্র আছেন, এই যে যেমন এই কাকু আছেন, কাকু কিন্তু ছোট্ট একটা নৌকা নিয়ে কিন্তু তার গাছের চারাগুলো বিক্রি করতে কিন্তু তিনি এখানে চলে আসছেন। এই কাকুগুলো, কাকু এগুলো বিক্রি করতে আনছেন? ভালো আছেন? আচ্ছা, কয় ফানা আনছিলেন কলা?
12 পন, 12 পন।
12 পন। বিক্রি হয়েছে এখনো?
10 পন বিক্রি হয়েছে, 2 পন আছে।
10 পন বিক্রি, 2 পন আছে। আচ্ছা আচ্ছা, এই যে এখনো কিন্তু 2টা 3টা ছড়া আছে, নিচে নামতে হবে আমার। তো এই হচ্ছে বিষয় আর কি। এভাবেই কিন্তু বিক্রি হয়। দেখেন কত সুন্দর কাকরোল, মানে অস্থির দেখা যাচ্ছে। যে এখানেও কিন্তু অনেক সুন্দর কাকরোল দেখা যাচ্ছে। আর এটা কিন্তু অনেক বড় একটা ইয়া ট্রলার।
এই যে এই পাশে লাউয়ের চারা, এই পাশে কাকু কচু নিয়ে আসছে, কচু কচু বিক্রি। এইমাত্র আসলেন? আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? কত বিক্রি করবেন? 750, 700। আচ্ছা, এই কাকু কিন্তু লাউয়ের চারা নিয়ে এসে, মানে যারাই এখন আসতেছে তারা নির্দিষ্ট পরিমাণ কিন্তু পণ্য নিয়ে আসতেছে। এই কাকা কটা জাম্বুরা নিয়ে এসে। কাকু জাম্বুরা এগুলো নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, কাকু এই কটা জাম্বুরা নিয়ে এসে বিক্রি করার জন্য। এই যে এই কাকা কটা আমরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা কাকু আমরা এগুলো কত বিক্রি করবেন? আপনি চান কত? 1200 টাকা। আচ্ছা কাকু 1200 টাকা দাম চাচ্ছে। আর এই হচ্ছে গাছের চারা ক্রয় করে নিল। গাছের চারা কিনে কিন্তু উঠাচ্ছে ট্রলারে। এগুলো বড় স্টিল বডি ট্রলার। এখানে বিভিন্ন আইটেমের গাছের চারা আছে। হ্যাঁ, মানে হিউজ পরিমাণ গাছের চারা কিন্তু এখানে আছে অলরেডি। এগুলো কিনে নিলেন বদ্দা? কিনে নিলেন? বিক্রি করতে আনছেন? আচ্ছা আচ্ছা, কাকরোল বিক্রি করতে আনছে, দেখতে অনেক সুন্দর। কি গাছের চারা এগুলো?
আমরা কাছে সারা আমরা
আমড়া গাছের চারা। আচ্ছা, কিভাবে বিক্রি করেন এগুলো? শ নাকি?
শ শ শ ও ঠিক নেই, 3000 আছে, 4000, 5000 এরকম।
কত করে শ? 3-4 হাজার। এই যে আমড়া গাছের চারা। তালগুলো দেখেন, তালগুলা কিন্তু নষ্ট, এগুলো হয়তো বা গাছের চারা হিসাবে কিন্তু হয়তো বা কেনা বেচা হবে, মানে কেউ যদি গাছের চারা করে সেই হিসাবে। নারিকেল, জাম্বুরা এগুলো সবই কিন্তু তিনি কিনে তারপরে নিয়ে যাইতেছে।
কোথায় থেকে নিয়ে আসলে এগুলো?
কদমবাড়ি
কদমবাড়ি। এটা কোন জেলায় পড়ছে? বরিশাল না পিরোজপুর?
বরিশাল।
বরিশাল জেলায়। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে বিক্রি করবা? মানে শ না পিস কিভাবে?
কোন
পন হিসেবে বিক্রি করবা? এক পন কত এই গ্যান্ডারি?
80
এক পন 80 টাকা।
80 এনার্জি এখন
বুঝি নাই?
80 পিস
80 পিস, মানে 80 পিস কয় টাকা বিক্রি করবা?
1000।
হ্যাঁ, 1000। আচ্ছা, 80 পিস গ্যান্ডারি 1000 টাকা বিক্রি। এই যে তুমি এই নিয়ে এই বাজারে কয়বার আসলা?
এই পর্যন্ত
এই প্রথমবার বাজারে। সাথে কে আসছে? আচ্ছা, প্রথমবার সে কেমন লাগছে? তুমিও প্রথমবার, আমিও প্রথমবার।
এইমাত্র নিয়ে আসলেন? মাশাআল্লাহ দিলে কলাগুলো দেখতে অনেক সুন্দর।
আর নামার লাগবে না ভাই,
এক সাইজ না তলে ছোট আছে?
ছোট হইতে দেয় 1000 একখান কলা হয়, চাপিলি কলা হই।
কয়টা দা লাগবে? 10
সরা ছোট আছে কিন্তু মালে ব্যাপার ট্যাপার নেই।
কয়টা দা লাগবে?
45 টাকা 10 ফুট।
কম কত?
কম আপনাকে দেন।
ছোট করে স্যার, ছোট করে স্যার।
হ্যাঁ ছোট করে কন,
আচ্ছা আমি সারাদিন কই কিনতে পারবো না।
আপনি না কই একটু কিনে দিই একবার কন দাম কন।
তা একবারে কমু 3000 টাকা লইবে।
কন 3000 3000 টাকা ভাই কলা হইবে না, এরকম দাম চাই।
ওইয়া এই কি 350 টাকা কেজি, 25 ঘন্টা।